গুলি মারি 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 তোর গুলি মারি গুলি মারি গুলি মারি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হ্যাঁ বই কি করতেছিস?
রসগোল্লা বানাতি খাবি?
ওই তুই তো গুলি বানাতেছিস।
এনে এনে খা।
হ্যাঁ, তুই তো গুলি বানাতেছিস।
তো গুলি বানাতি তা তুই তো দেখতে পাতি, তাহলে আবার জিজ্ঞেস করতি কেন?
এ তোর ভাই কানে?
ভাই কানে বলবো না কেন?
সবাই টাকা পায়, সারে লোকে টাকা পায়, তোর ভাই খুঁজলি সমস্যা যায় বলো।
সাড়ে লোক টাকা পাইতে তুই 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 ক টাকা পাইস?
আমি টাকা পাইনি, আমার বাপ টাকা পায়।
আব্বার টাকা পাই তাহলে তোর আব্বাপের পাঠাই দিকি বাপের বড় কাবলি ভাই হয়ে যাও নাকি?
তা বাপ হেই, তোর কানে মাথা চড়ানোর বলো তোর।
তোর গুলি মার, তোমার গুলিতে যা তুই
আমি আমি খাই করিস না।
তুই তুই খাই করতেছি, তোর জন্য আমার হাফ করি আমার আনার থেকে। এ তুই তুই এসে ঘুরতি কেন?
ওরে ভাই যাচ্ছে একটু বাজারে যাচ্ছে ওর সাথে।
যা যা আইসে কালা লুট ইংরেজি তুই বুঝতে পারি।
সে আবার কি কোন গেল ইংলিশ?
কি ভাই কেলালোট মানে কি ভাই?
তুই গুলি মারি তো হ্যাঁ দাঁত আমার ছটা গুলি আমার খারাপ হয়ে আমার গুলি মারি তোর গুলি মারি গুলি মারি দিদি তুই ওপরে তুলি বানাবো সবাই দুবাই দিছি সব। চার চারশো গুলি বানাবো আজকে, চারশো গুলি মারি তোর গুলি মারি গুলি মারি তোর গুলি মারি গুলি মারি গুলি মারি গুলি মারি গুলি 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 তোর গুলি মারি তোর আমার আমার
কনে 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 গুলি কনে? এরকম আমি বুঝতে পারিনি।
তোর আমার গুলি দেন তুমি
তা খাটে পরে বাড়ি বানায় কেউ?
খাটের উপরে বানাবো না তো তোমার মাথার উপরে বানাবো নাই।
ওরে আমি বুঝতে পারিস নাই, কান্দিস না, চুপ করে এদিকে।
তো তুমি আমার গুলি দেন।
আরে তা আমি কি দেখতে পাইস নাই তোর ওই গুলি কিন বানাচ্ছিস তা? তোর ভাই কনে?
আমি অত কিছু জানি, তুমি তুমি আমার গুলি দিয়ে দেন এখন। আমি আমি যাই দেবো না আজকে, আমার গুলি দিয়েছি মামা।
তা আচ্ছা শোন, তোর আমি কাছের গুলি দেবান, তোর ভাই কনে একটু বল দিন।
কি করতেছেন?
হ্যাঁ সত্যি কাছের গুলি দেবান বল।
সত্যি
এই এসব মাটির গুলি না খেলা করে কেউ, ফেলাই দে।
কাঁচা গুলি দেবেন?
হ্যাঁ বল কনে তোর ভাই কনে?
তো হচ্ছে কেন তুমি আগে গুলি দেন তাহলে আমি সেগুন বলবান।
তা তোর ভাই কনে বল, তারপরে তো দেবো।
হচ্ছে আমার ওই ভাই, শোনেন, আমার ভাই হচ্ছে খাটের তলে পোলারি, তা আমার এখন বলতে নিষেধ করি, তুমি গুলি দিলেই আমি বলবো তখন।
হ্যাঁ বল। হ্যাঁ তোর ভাই কনে তোর আর বইতে হবে না, খাটের তলের ওখানে ডেকি নাই, যা তাড়াতাড়ি যা।
এ দাঁড়ান, তুমি দাঁড়ান,
কি
তুমি কি করে জানেন?
আমি কি করে জানি?
তুমি কি করে জানেন? এই এ কথা তো আমি ছাড়া কেউ জানে না তো।
দেখ
এ ভাই ভাই এ ওই আমি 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 জানি বলো, কে এদিকে কই জানি কেউ, আমি আমি বলি দিইনি বলো। তুমি কি করছিলেন?
খাটের তলে ওই ইন্দুরি চালা করিস তো।
হ্যাঁ আমি আমি বলতে নি তুমি পলাইছিলেন তা।
এ তুই চুপ কর, আমি সব শুনতে পাই।
ভাই অত, হ্যাঁ আমি আইছি, আর অত কথার দরকার নেই।
ও ভাই আইছেন, ভালো আছেন না?
হ্যাঁ আছি, ভালো আছি।
তাও কালকে আসেন,
তুমি তুমি কালকে এসে আর আমার কাজের গুলিটা এখন দিয়ে যান।
কালকে আসেন। ঠিক আছে তো ভাই, হ্যাঁ ঠিক আছে। তাহলে
এই কথাগুলি কথাগুলি ভাই
ভাই আমার এই ইন্দুরি চালা করিস তো, আমি একটু আমি
ও পরে ঠিক করা যাবে না। কত মাস হয়ে গেল, ওভার হয়ে গেল, দেখান দিন আপনি আপনার নামে কোনো টাকা জমা পড়েছে জায়গায়?
কে কি নাকি এটা টাকা জমা পড়েনি?
কেউ কি মানে টাকা না দিলে জমা পড়বে কি করি?
শোনেন কথা কইছি না, আমার কাচের গুলি দেন, গুলি দেবেন বলেন না।
তো দুবানি কাছেগুলি দাঁড়া, বিষয়টা মিটি যায়।
আমার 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 এক মিনিটের মধ্যে তিন দিনের মধ্যে আমার গুলি দিতে হবে।
আচ্ছা আমি তো গুলি দেবান ভাই, আপনি টাকার ব্যবস্থা করেন দিন, আমি চলে যাবো।
কে কোন টাকা? ও ওই সমিতির যে টাকা না?
আমার চিনতে পারতেছেন না। আরে
হ্যাঁ আমাদের এ ভাই তো আব্দুল ভাই না কি নাম জানো?
আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাই। কি হয়েছে?
গুলি দিদি আমার আমার সেই কাজ আর গুলি নেই না, ওই এই বসি বসি যে গুলি এখন দে।
কে কে করে দিচ্ছে না? হ্যাঁ
আমার বলি কি তোর ভাইয়ের করে বলি দে, আমি তোর কাছের গুলি দেবো, তাই এখন দিদি না।
ছোট মানুষের সাথে ধোকাবাজি, এটা ছোট্ট মানুষের সাথে আপনার কাছে আমি টাকা কোন কোন সিস্টেমে টাকা দেবো? আপনি যে যে মানুষ একটা ছোট্ট বাচ্চা মানুষের সাথে ধোকাবাজি করতে পারে, সে আমার টাকা না ভেঙে দেবে না, এর কি গ্যারান্টি আছে?
ভাই মানুষের আচরণ এইরকম হয়, টাকাও দিচ্ছেন না, উল্টারে বাড়ির ঘরে এসে বড় কথা বলছেন আমার।
এইটাই তো কথা।
আপনি টাকা দেন,
কে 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 টাকা ছোট মানুষের সাথে আসলে আপনাকে গুলির কথা আগে, কি গুলি আগে,
গুলি মারি তোর
তোর গুলি দেবো বলেছি তো,
সমিতির ছোট মানুষের সাথে আচরণ করতে গুলি দেন।
ছোট মানুষের সাথে এরকম আচরণ, এটাই তো কথা। হ্যাঁ
তোর গুলি দেবো বলি তো। ভাই আপনি আমার টাকা দেন,
কি কি আচরণ হচ্ছে? সাইকেলটা ফেলাই দিয়ে যাবে, দিয়ে দৌড় মারবে।
কি বলতি গুলি?
হ্যাঁ হ্যাঁ কি একটা আচরণ।
এই
হ্যাঁ আপনার কে টাকা দেবো হবে?
ভাই আমার টাকা দেন দিন আগে আপনি, আমার পথ পড়ে গেছে আপনার বাড়ি হাঁটতে হাঁটতে।
আচ্ছা আসেন, এই পাশে টাকাটা এই পাশে রাখিস তো, টাকাটা এই পাশে আমি দিচ্ছি।
চলেন আসেন, আসেন দিকে আসেন।
সমিতির জ্বালা, টাকা এই সাইডে,
আমার হাঁটতে হাঁটতে আপনার বাড়ি আমার পথ পড়ে গেল।
টাকা এই সাইডে রেখে দিছি।
আমার হিসাব দিতে হয় না নাকি?
ওই ইয়ে সমিতির টাকা না, আমার কিস্তি কত হয়?
হ্যাঁ আপনার কিস্তির তিন মাসে
আমি দেলা গুলি দেবেন না? এই দেখেন
আল্লাহ দিলে ভালাই।
এই সাইকেল তোমার মা মাছে চালাবে এবার।
ওরে সাইকেলে তোল করেছিস
গুলি মারি।
দই মারিস নি, দই মারিস নি, দই মারিস নি,
কি?
এ ভাই, এ ভাই নিয়ে যা, এ ভাই আমার নিয়ে যা।
দই মারিস নি।
টাকা দিস না, সাইকেলটা তুলে দি যা, সাইকেলটা তুলে দি যা। গেল আমার সাইকেলটা গেল রে।